যেটা ভাইরাল, যেটা কাজ করে সেটাই নিছি।
আচ্ছা, এটার নাম তো সাদা পরি জুস বলে থাকে।
সাদা পরে ভিটামিনের অভাব তো, ওই ভিটামিনও বাড়াবে, শরীরে স্বাস্থ্যও বাড়াবে, মানে শক্তিও যোগাবে।
মানে হোয়াইটেনিং এর পাশাপাশি স্টামিনাও বাড়াবে, ভালো ঘুম হবে এবং রুচি বাড়াবে, হ্যাঁ, এবং হাড় গঠনে মজবুত সাহায্য করবে।
হ্যাঁ, কমবে, রুচি বাড়াবে। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো আজকে আবার কি কালেকশন?
আজকে ভাই কাস্টমারটা বলতেছে ভাই সবার দোকানে তো জুস বিক্রি করে, আপনি জুস বিক্রি করেন না, আপনার ভিডিও তো জুস দেখি না।
হুম হুম
ওনাদের ইয়াতে আর কি আজকে জুসটার ভিডিও, হ্যাঁ রিকোয়েস্টের জুসের কালেকশনটা নিয়ে আসলাম।
রিকোয়েস্টে মানে জুসের কালেকশন।
আরো আছে অনেক, কিন্তু আজকে চাই দুইটা আইটেম এনেছি যেটা সবচেয়ে ভাইরাল, সবচেয়ে বর্তমান ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ব্র্যান্ডের। আচ্ছা, যেটা ভাইরাল আর কি।
হ্যাঁ, যেটা ভাইরাল, যেটা কাজ করে সেটাই নিছি।
আচ্ছা, এটার নাম তো সাদা পরি জুস বলে থাকে।
সাদা পরে কেউ কয় যে যে নামে চিনে, কিন্তু এর অথেন্টিক নাম হলো গিয়ে আপনার red C vitamin, কি multi vitamin, হ্যাঁ মাল্টি ভিটামিন, গ্লোটা গ্লোজেন, এগুলো হলো জুস টাইপের, দুইটা ব্র্যান্ডের অনেক হয়, কিন্তু এটা হলো পপুলার, বর্তমানে এগুলো পপুলার, যেটা কোনো সাইড এফেক্ট নাই, হয় এগুলোই চলতেছে।
Red C vitamin, multivitamins আর gluta collagen. ওকে, দুইটা ব্র্যান্ডের, কিন্তু আরো বিভিন্ন ব্র্যান্ডের জুসের এগুলোই চলতেছে বর্তমানে।
এটা ভালো রিভিউ আছে, ভালো রিভিউ ভালো,
মানে রিভিউ ভালো নাকি? আচ্ছা আচ্ছা, কাস্টমার রিভিউ কিরকম মানে অফলাইনে?
আলহামদুলিল্লাহ ভালো। এই অফলাইনে দেখে তো কাস্টমারটা বলতেছে যে ভাই আপনার দোকানের ভিডিও তো নাই, সবার দোকানের ভিডিও তো দেখি, আপনার দোকানে তো ভিডিও দেখি না।
হুম হুম
তো ওদের জন্য আজকে এই ভিডিওটা করা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এরকম কয়টা খেতে হবে?
এরকম 2 থেকে 3টা খেলেই হবে না, হ্যাঁ এটা 3টা খেলেই হবে।
আচ্ছা, 2 থেকে 3টা খেলে হবে না এটা?
এটা তো অবশ্য একটা প্যাকেটে 10টা থাকে, তো 10টায় যে লেখাই আছে 30টি পিস থাকে, সরি 30টা থাকে, দুই বেলা করে খাওয়া যায়, এক বেলা করে খাওয়া, হ্যাঁ দোনোটা 30টা, হ্যাঁ দোনোটা 30টা,
হ্যাঁ হ্যাঁ, না এটা 30টা থাকে, 30টা থাকে, দোনোটাই 30টা, 30টা থাকে ভিতরে স্লাইস। 30 দিন যাবে যদি একটা করে খায়।
30 দিন যাবে একটা একটা করে খেলে।
আচ্ছা, এটা তো মূল কাজটা হলো হোয়াইটেনিং। হোয়াইটেনিং এর পাশাপাশি আর কি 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 কাজ করবে?
হোয়াইটেনিং করে একটু, যারা একটু হেলদি মানে অনেক শুকনো, একটু ভিটামিনের অভাব তো, ওই ভিটামিনও বাড়াবে, শরীরে স্বাস্থ্যও বাড়াবে, মানে শক্তিও যোগাবে।
মানে হোয়াইটেনিং এর পাশাপাশি স্টামিনাও বাড়াবে নাকি?
হ্যাঁ শক্তি
স্টামিনাও বাড়াবে, আর অনেক কাজ আছে এগুলা কিন্তু।
অনেক ডিটেলস
চুল পড়াও বন্ধ করবে, স্কিন ফর্সা গ্লো করবে, হ্যাঁ, তারপর রক্তের সার্কুলার বৃদ্ধি করবে, আর ভালো ঘুম হবে এবং রুচি বাড়াবে, হ্যাঁ, এবং হাড় গঠনে মজবুত সাহায্য করবে।
এখানে, একটু অনেক কাজের ইয়া আছে, ঠিক আছে। কোষ সঞ্চালন কমবে, রুচি বাড়াবে,
অনেক কাজ।
অনেক কাজ। এটা শুধু আপনার মানে
এটা কিন্তু 0% সুগার এবং কোলেস্টেরল, যাদের ডায়াবেটিস তারাও কিন্তু খেতে পারবে।
সবাই খেতে পারবেন।
ওকে, তা দুইটা ব্র্যান্ড, আমরা আর কথা বাড়াবো না, এখন প্রাইজে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Address Dhaka Demra staff quarter, Haji Hossain প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমার সবটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন, নাম্বার থাকবে, নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটাই অগ্রিম দিতে হবে, আর প্রোডাক্টের যত টাকাই হোক সেটা হাতে মাল পাবেন, তারপরে টাকা দিবেন, পেমেন্ট করতে পারবেন।
ওকে, হাতে পেয়েই পেমেন্ট করতে পারবেন। ওকে,
শুধু ঢাকার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অনেকে বলে যে ভাই সবাই তো ডেলিভারি চার্জ ফ্রি দেয়, আসলে ডেলিভারি চার্জ আমাদের না, ডেলিভারি চার্জ যে ছেলেটা যায় তাদের। অনেক ক্ষেত্রে কাস্টমারের রিকোয়েস্টে অনেকটা পাঠানো যায়, কিন্তু অনেক সময় পাঠানোর পরে কাস্টমারটা রিসিভ করে না, তাদের জন্য সরি।
আচ্ছা আচ্ছা,
যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা করবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে যাব। আর এটা বলেন কয়টা খেতে হবে?
তিনটা খেলেই এনাফ, এরকম তিনটা যে কোনো একটা ইয়াতে তিনটা খেলেই এনাফ, ভিতর থেকে পার্মানেন্ট একটা ফর্সা হয়ে আসবে।
তিনটা। তিনটা খেলে ভিতর থেকে একদম পার্মানেন্ট একটা ফর্সা চলে আসবে নাকি? ওকে, তো আমরা প্রাইজে চলে যাই। প্রাইস কিরকম এটার?
জি ভাই, এটার প্রাইস চলতেছে এমনি অনলাইনে তো অনেক দাম দিছে, আমি তো ওইভাবে দাম দিব না, এটা প্রচুর প্রাইস, এগুলো এভাবে দিব না।
ফেসবুকে কিন্তু প্রচুর প্রাইস এগুলা।
এটার প্রাইস এমনি বিক্রি করি আমরা 1800 টাকা, আমি রাখতেছি এটা 1650 টাকা। 1650 টাকা red C Multivitamin.
1650, red C multivitamin.
এরকম একটা যদি নেয় তাহলে 1650 টাকা পড়বে, আর যদি কেউ দুইটা একসাথে নেয় তাহলে 3200 টাকা রাখবো, 50 টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা, হুম হুম,
ঠিক আছে, 3300 টাকা আসে, 3200 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
অনেকে দুইটা নেয়, তিনটা নেয়, যার যেটা সামর্থ্য থাকে তারা সেভাবে নেয়, যারা একসাথে নিবে তাদের কমায় রাখবো অবশ্যই।
ওকে,
আর এটা হলো গিয়ে আপনার 1750 টাকা, এমনি এটা 2000 টাকা আছিল, 2000 2200 টাকা বিক্রি করছি, কিন্তু এখন একটু কমছে, এই কারণে দামটা কমায় দিতেছে।
1750। আচ্ছা আচ্ছা,
এটা হলো 1700 টাকা।
তো প্রাইস গুলো বেশি বেশি মনে হচ্ছে না?
না ভাই, এগুলা আপ ডাউন করে, প্রথম কিন্তু এটা 2200 টাকাও বিক্রি করছি, ঠিক আছে, এখন একটু বাড়ছে, একটু কমছে, আমরা কমেই আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়তেছে 1700 টাকা।
হুম হুম
তিনটা যদি একসাথে নেয়, মানে দুইটাই নেয়, তিনটা তো মানে নিতে পারবে না সবাই, তো নেওয়া সম্ভব না।
হুম হুম,
যদি দুইটা একসাথে নেয় এটাও আপনার 3300 টাকা রাখবো, 3300 টাকা, মানে 3300 টাকা রাখবো, 50 টাকা করে কম ডিসকাউন্ট দুইটা একসাথে নিলে।
3300 টাকা, মানে 3400 আসে, 3300 মানে 100 টাকা করে ডিসকাউন্ট দুটো একসাথে নিলে
আর যদি একটা নেয় তাহলে আপনার 1700 টাকায় পড়বে।
1700 টাকা।
জি,
ওকে, এই যে দেখেন এক্সট্রাক্ট ফ্রম কোরিয়া এবং জাপানের ফর্মুলা থেকে এনে থাইল্যান্ডে আর কি প্যাকেজিং হয়।
জাপানের ফর্মুলা এগুলা।
হ্যাঁ,
আর এগুলা কিন্তু সব ভাই ফল ফ্রুট দিয়ে তৈরি, ফল ফ্রুট মাছের এগুলা দিয়ে তৈরি থাকে। দেখেন দোনোটা কিন্তু ফল ফ্রুটের তৈরি, সবই ফলের আইটেম দেয়া।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ফলের আইটেম, এই যে ফিশের কোলাজেন থেকেও আবার তৈরি এগুলা বিভিন্ন উপাদান দিয়ে তৈরি।
এটা উপাদান দিয়ে তৈরি এগুলো।
অনেকে ভয় পায় যে এগুলা খেলে আবার কিডনি প্রবলেম হবে কিনা বা সাইড ইফেক্ট আছে কিনা।
না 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 ভাই, এগুলো কোনো সাইড এফেক্ট নেই, এটা হলো পরীক্ষিত, এগুলো সব পরীক্ষিত।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু বড় বড় পেজ প্লাস।
বড় বড় পেজে বিক্রি করে, বড় বড় পেজে ওরাই প্রথমে আনছে, আইনাই ওরা সার্কুলার করছে, তারপরে আমরা পাই।
আচ্ছা আচ্ছা, পেজে তো প্রচুর প্রাইসে বিক্রি করে তারা।
হ্যাঁ, প্রচুর প্রাইস। আগে প্রথম যে সময় বেরিয়েছিল এগুলা পেজে আসছিল আপনার 4000 4500 করে ছিল। এখন আস্তে আস্তে ইম্পোর্টার বাড়ছে, সবাই চিনছে, তারপরে তো দাম কমে আর কি।
আচ্ছা আচ্ছা,
সব জিনিসেরই প্রথম প্রথম দাম বেশি থাকে, পরে আস্তে আস্তে।
ওকে, তারপরে ভিউয়ার্স আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে যদি ভালো লাগবে সেখান থেকে নেবেন।
হ্যাঁ, যেখানে ভালো লাগে ওইখান থেকে নিতে পারবেন, সমস্যা নেই। আর এগুলা কিন্তু খাবারের নিয়মটা কিভাবে?
খাবারের নিয়ম এটা আপনার বড় এখানে, এটা হলো খাবারের নিয়ম হলো আপনার
প্রতিদিন এক গ্লাস পানির সাথে মিক্স করে একটা প্যাকেট একটা মিক্স করেই তো।
হ্যাঁ মিক্স করে ওই যে ইয়ার আর কি রেগুলার গ্লাস আর কি, রেগুলার গ্লাস একটা প্রতিদিন একটা করে মিক্স করে ভালোভাবে খেয়ে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল পানির সাথে খাবে। হ্যাঁ, ওকে, নর্মাল পানির সাথে কিন্তু প্রতিদিন এক গ্লাস করে খাবেন, যে কোনো টাইমে, হ্যাঁ, সন্ধ্যার দিকে খেলেন, তবে খাবার দাবারের আধা ঘন্টা পর, হ্যাঁ, খাবারের আধা ঘন্টা পর খেয়ে ফেলবেন।
নর্মাল পানি, অন্য কোনো পানি লাগবে না, নর্মাল পানির সাথেই খাবে। যে কোনো সন্ধ্যার বেলায় খেলেন বা সকালে, হ্যাঁ পরে।
এক গ্লাস করে। তো ভাইরাল প্রোডাক্টগুলো ভিউয়ার্স আজকে আমরা এ পর্যন্ত রাখতেছি, একদম ছোট ভিডিও। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।